ALL ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ফার্স্ট পেপার। ইংরেজি ফার্স্ট পেপার একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা একটা স্বনামধন্য স্কুলে এসেছে পরীক্ষা, দেখতেই পাচ্ছ এটা ফার্স্ট পেপার দুই হাজার পঁচিশ সালের পরীক্ষাতে আসছে। তো এখানে ফার্স্টে এক নাম্বার দেখতেই পাচ্ছ একটা সিন প্যাসেজ আসবে, একটা সিন প্যাসেজ আসবে। সিন প্যাসেজ থেকে তোমাদের কিছু হচ্ছে এমসিকিউ আসবে পরীক্ষায়। এবং হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ তোমরা ষাটটা এমসিকিউ আসবে, ষাটটার জন্য সাত থাকবে সাত নাম্বার। তারপর হচ্ছে তোমাদের দুই নাম্বার আসবে প্রশ্ন আসবে, পাঁচটা প্রশ্ন আসবে এই প্যাসেজটা থেকে, প্রশ্নগুলো আসবে এই প্যাসেজ থেকে। তারপর হচ্ছে তোমার এরপরে তোমাদের আরেকটা প্যাসেজ আসবে, এই প্যাসেজ থেকে তোমাদের তিন নাম্বার প্রশ্ন উত্তর দিতে হবে, তিন এবং চার নাম্বার প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদের এই প্যাসেজ থেকে। তারপর হচ্ছে পাঁচ নাম্বার তোমাদের আরেকটা প্যাসেজ আসবে, পাঁচ নাম্বার প্যাসেজ প্যাসেজ থেকে তোমাদের উত্তর দিতে হবে এই বক্সটা উত্তর দিতে হবে। এবং হচ্ছে তোমাদের ছয় নাম্বার ট্রু ফলস সত্য মিথ্যা, এটার উত্তর দিতে হবে এই প্যাসেজ থেকে। সাত নাম্বার হচ্ছে সামারি, সামারি কিন্তু দশটা নাম্বার। হ্যাঁ, তো এইটাও তোমাদের সামারি সাত নাম্বার পর্যন্ত তোমাদের এই প্যাসেজ থেকে উত্তরটা দিতে হবে। তারপরে থাকবে তোমাদের আট নাম্বার, দেখতেই পাচ্ছ এখানে আট নাম্বার হচ্ছে একটা টেবিল থাকবে, কল এই কলামের সাথে বি কলাম ম্যাচ করতে হবে। তারপর হচ্ছে তোমাদের নয় নাম্বার, নয় নাম্বার রিয়ারেঞ্জ, যেখানে বাক্যগুলো এলোমেলোভাবে থাকবে সেগুলো তোমাদের সাজিয়ে লিখতে হবে পরীক্ষায়। এখানে আটটা বাক্য থাকবে, আটটার জন্য আট নাম্বার বরাদ্দ থাকবে। তারপর এখানে তোমাদের দশ নাম্বার দেখতে পাচ্ছ, দশ নঙ্গে থাকবে হচ্ছে তোমাদের পয়েমস থাকবে, কবিতা। কবিতা তোমাদের বইয়ের যে সিলেবাস থাকবে সিলেবাস থেকে যেই কবিতাটা থাকবে সেখান থেকে তোমাদের আটটা প্রশ্ন করবে, আটটা থেকে যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, একটার জন্য দুই করে পাঁচটা হচ্ছে তোমার দশ নাম্বার। তারপরে রিটেন পার্ট হচ্ছে এগারো নাম্বার, এগারো নাম্বার হচ্ছে তোমাদের একটা হিস্ট্রি আসবে, গল্প, সেই গল্পটা তোমাদের লিখতে হবে। এখানে লায়ন অ্যান্ড সিংহের গল্পটা, সরি লায়ন অ্যান্ড মাউসের গল্প। তারপর বারো নাম্বারটা দেওয়া আছে রেল স্টেশন একটা প্যারাগ্রাফ আসছে। তারপর হচ্ছে তেরো নাম্বার হচ্ছে একটা তোমাদের একটা ডায়লগ আসছে, ডায়লগটা হচ্ছে তোমার ডক্টর অ্যান্ড প্যাশেন্ট। এই ছিল তোমার হচ্ছে সম্পূর্ণ তোমাদের ষষ্ঠ শ্রেণীর একটি ইংরেজি প্রশ্ন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।